প্রতিদিনের মতন সূর্যপ্রনাম করে আজ আবারও একটি নতুন দিন শুরু করলাম। আর প্রার্থনা সবার ভালো থাকার জন্য, আর সাথে অনেক কষ্ট করে আমার হাসবেন্ড ছাড়া একটি ভিডিও শুরু করলাম। কিন্তু আজ ভিডিও শুরু করার পর থেকেই কেন জানি না মন শুধুই ভারাক্রান্ত হয়ে যাচ্ছে আর খুব কান্না পাচ্ছে ওর জন্য। আমি সব সময় চেষ্টা করি যে আর মন খারাপ করব না, সবার সাথে খুব ভালো থাকবো। মাঝে মাঝে অশান্ত মন অনেকটাই শান্ত হয়ে যায়, কিন্তু আজ সব সময় অশান্ত হয়ে যাচ্ছে। তাই দৈনন্দিন কাজ তো করতেই হবে। আমার ছেলে আছে, আমার এত সুন্দর সুন্দর শুভাকাঙ্ক্ষীরা আছে, তাই আমি ভিডিও শুরু করলাম। সেই প্রতিদিনের মতোই চলে এলাম কাপড় কাচতে, যেটা আমার হাজব্যান্ডের একদমই পছন্দ ছিল না। কিন্তু এসব কাজ তো করতেই হবে এবং খুশি মনেই করতাম, কিন্তু এখন এই কাজগুলো করতে সত্যি বলছি একদম ভালো লাগে না। আবার চলে এলাম সেই দৈনন্দিন জীবনে, সেই আমাদের প্রিয় রান্নাঘরে। সয়াবিন আলুর তরকারি অনেক দিন করিনি, তাই আজ একটু করার ইচ্ছে গেল। আর এখানে একটা বাঁধাকপি নিয়ে এসেছি, ওটা ছেলে বলেছে পেঁয়াজ দিয়ে ফ্রাই করতে, কিন্তু বারবারই আজ আমার চোখের জল একদম বাদ মানছে না। কেন আজ হঠাৎ এত মন বিভ্রান্ত হয়ে গেল? একটা কারণ আছে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানের বাড়িতে যাবার ফ্লাইটের টিকিট হয়ে গেছে, আর কয়েকটা দিনের মধ্যেই আমরা বর্ধমানে ফিরে যাব। তাই মন আমার সত্যি খুবই উতাল পাতাল করছে আর কান্না পাচ্ছে। কারণ এসেছিলাম এক বছর চার মাস আগে আমার হাজব্যান্ডের সাথে, আর সাথে ছিল আমার ছেলের এক বন্ধু, আমাদের নিয়ে এসেছিলো। কিন্তু এবারে যাব আমার ছেলের সাথে।
কিন্তু সেই মন সব সময় চলে যাচ্ছে একদম সেই অচিন দেশে, যে দেশে ঠিকানা আমরা এখনও পর্যন্ত কেউ জানি না। তাই চেষ্টা করছি একদম খুশি মনেই সব কাজ করার, কিন্তু বারবারই মন চঞ্চল হয়ে যাচ্ছে। ছেলে অনেক চেষ্টা করছে, ছেলের বন্ধুরা অনেক চেষ্টা করছে আমাকে কিভাবে আগের পর্যায়ে নিয়ে আসবে। পুজোর শপিং করতে নিয়ে গিয়েছিলো, আমি কিছুই কিনিনি তেমন কিছু। ছেলের খুব রাগ হচ্ছে, কিন্তু আমার কিছুই ভালো লাগছে না। এই রান্নাটাই তোমরা দেখো। একদিকে রান্না করছি, একদিকে আবার সেই মানে এই ভিডিওগুলো তো সব আমার হাজব্যান্ড করে দিত, আর এখন আমাকে এক হাতে ভিডিও নিয়ে করতে হচ্ছে। আবার রান্নাঘরে যেতে হবে, কারণ রান্না বসিয়ে এসেছি। সয়াবিনটা হয়ে গেছে, একটু পাতলা ঝোলই করবো, ডাল ফাল কিছু করবো না। এই পেঁয়াজটা দিয়ে ওই কপিটা একটু ফ্রাই করে নেব। সবাই কি করে খাও জানি না, কিন্তু আমার এই ফ্রাইটা করতেই খেতেই ভালো লাগে সবার। এই চেয়ারটা আমার হাজব্যান্ড সব সময় বসে থাকতো, তাই একবার দেখালাম। এবার মেলতে হবে। রোজই করি এই দৈনন্দিন জীবনের কাজগুলো, এখন অত বেশি করি না। আগে আমার কাজের কোনো সময় ছিল না, আর এখন আমার অনেক সময়, কিন্তু সময় থাকলেও মন ভালো নেই, তাই ফোনগুলো শুধু চালিয়ে রাখি। আমি শুয়ে থাকি বেশিরভাগই, আমি সবার কমেন্ট করতে পারি না, কিন্তু যেগুলো করি আমি ভালো করে করি। আর আমার যে সবার একটু করে দেখব সেটা আমি দেখতে পারি না। তাই যেদিন আমার মন খারাপ থাকে, আমি ভিডিও পড়ে থাকে পাশে আমার ফোন, আমি কিছু দেখি না আর কিছু লিখিও না। এই কিছুদিন ধরেই আমার শরীর একদম ভালো নেই, তাই আমি কোনো কিছুই করতে পারছি না। ছেলে অফিস চলে গেছে, আমার এই খাবারগুলো আছে, ইচ্ছে গেলে ডিম ভাজবো, আজ মাছ বানাবো না, তা নাহলে এটা দিয়েই খেয়ে নেব। তাই আমার সেই বরাবরের মতোই আমার কাছের দূরের আমার যত বন্ধুরা আছে, শুধু সবাইকে বলতে চাই যে আমাকে এইভাবেই সব সময় সাহস আর মনোবল জুগিয়ে যাও, আমি যেন এই কঠিন যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারি। কিন্তু আমি সারাদিন অনেক ভিডিও দেখি সবারই, আমার বললাম সবসময় আমার এই চারটে ফোন থেকে আমি একশোরও বেশি ভিডিও দেখি, কিন্তু আমি অনেক দিন পর পর এক সপ্তাহ সপ্তাহে একটা ভিডিও দিলেও আমার বন্ধুরা কেন সবাই আসে না আমি জানি না, কিন্তু আমাকে যারা ভালোবাসে তারা সব সময় চলে আসে ভিডিও দেওয়ার সাথে সাথেই। তাই সবাই যারা আমার কাছে আসে, যারা আমার ভিডিও দেখে বেরিয়ে চলে যায়, আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই যে সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাই খুব তাড়াতাড়ি একদম উপরের দিকে উঠে যায়। আমি প্রথম থেকে শুধু এই প্রার্থনাই করি যে সবার মঙ্গল হোক। আমি সব মেলে দিলাম, কারণ এই ছাদটাই আমাদের দুজনের খুব প্রিয় ছাদ। বারবার বলেছি এই ছাদই আমাদের অনেক সময় কাটতো, ছাদ রান্নাঘরে। তাই আজ এই ছাদে এসে কত কথাই মনে পড়ছে, আর দু চোখ ভরে জল আসছে, পারছি না কিছুতেই এই জল আজ আটকে রাখতে। আজ সকালে ঘুম থেকে ওঠার পরই মনটা খুবই খারাপ, স্বপ্নেও দেখেছি। আবার এই অনেক দিন পর ওয়েস্টবেঙ্গলে যাব, তার জন্য মনটা অস্থির হচ্ছে। কত আনন্দে ছিলাম দুজনে যাব, কিন্তু আজ মনে কোনো আনন্দই নেই। কিন্তু শুধু শুধু যাচ্ছি, হয়তো ওখানে গিয়ে আমার টেনশন কিছুটা যদি কমে, জানি না টেনশন কম কমবে না আরও বাড়বে।
তাই সব সময় সবাইকে আমি আবারও বলছি যে সবার প্রিয়জনদের অনেক অনেক সময় দাও, অনেক ভালোবাসা দাও, যতটুকু সময় পাবে আনন্দে দিন কাটাও। কারণ আমি যে সময় হারিয়েছি সেই সময় যেন আর কার জীবনে না হারায়। তাই সবাই খুব খুশিতে আর আনন্দে থাকলে আমি হয়তো অনেক শান্তি পাবো, আমার মন শান্তি হবে আমি জানি সবার ভালোবাসা দেখে। কিন্তু এই মন খারাপ কী করে ভালো হবে, সব সময় আমি হাজব্যান্ডকে বলি যে তোমাকে এই ভালো করার পথ আমায় বলে দিতে হবে। তাই তুমি যেখানেই আছো খুব ভালো থেকো, শান্তিতে থেকো। আমার হাজব্যান্ডের জন্য সবাই খুব দয়া প্রার্থনা করো, ও যেন খুব শান্তিতে থাকে, আর আমরা যেন সবাই খুব ভালো থাকি আর সব সময় খুব হাসি খুশি শান্তিতে থাকি। এই প্রার্থনা আমার সব সময় সবার জন্য সৃষ্টিকর্তার কাছে। যিনি সৃষ্টি করেছেন তিনি আমাদের সব কিছু সমাধান করবেন আমি জানি, কিন্তু কোন সময়ে করবে সেই সময়টাই আমি শুধু জানি না। তাই এখন সময়ের উপর সব কিছু ছেড়ে দিয়েছি। সব সময় চোখের জল না ফেলারই চেষ্টা করছি, কিন্তু পারছি না অনেক সময়। তাই আজকে এই সুন্দর ছাদ থেকেই আমার এই ভিডিওটা আমি শেষ করব, কারণ আমার খুব কান্না পাচ্ছে, তাই আমি আর ভিডিও বড় করব না। যেটুকুই বড় হয়েছে সবাই দেখে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও আমার এই কষ্টের কথা শোনার জন্য। আমি সবার কমেন্ট করতেও ভালোবাসি, আবার পড়তেও ভালোবাসি, তাই সবাই একটু দেখে যেন বেরিয়ে যেও না। সবার পুরোটা দেখার জন্য আমার অনুরোধ রইল। আর এইভাবে আমাকে এত সঙ্গ দেওয়ার জন্য আমি আর একবার সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা ও প্রণাম জানাই বড়দের। আজ আমি আসি, এরপর দিন আমি কান্না না করে নিশ্চয়ই চেষ্টা করবো একটি ভিডিও আনার, এবং সবাইকে সাথে থাকার জন্য আবারও অনুরোধ রইল।